ঘর থেকে এক মাধ্যমিক পরীক্ষার্থীর ঝুলন্ত দেহ উদ্ধার। রবিবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুরের ইটাহারের ধামধোল গ্রামে। মৃত কিশোরের নাম প্রদীপ সরকার, বয়স আনুমানিক পনেরো বছর, বাড়ি ইটাহার থানার পতিরাজপুর অঞ্চলের ধামধোল গ্রামে। প্রদীপের বাবা প্রায় চোদ্দ বছর আগে মারা গিয়েছিল। ফলে বাড়িতে মা চিন্তামণি সরকার ও দাদা উজ্জ্বল সরকারের সঙ্গে থাকত প্রদীপ। এদিন সকালে চিন্তামণি যান ঘাটে, দাদা নিত্যদিনের মতোই অন্যের দোকানে কাজে যান। বাড়িতে একাই ছিলেন প্রদীপ। এরপর চিন্তামণি দুপুরে হাট থেকে বাড়ি ফিরে আসেন। উজ্জ্বল দোকান থেকে দুপুরের খাবার খেতে বাড়িতে আসেন। ফলে চিন্তামণি দুপুরের খাবারের জন্য ছোট ছেলেকে ঘরে ডাকতে গেলে প্রদীপ কোনো সাড়া শব্দ না করায় মায়ের সন্দেহ হয়। তারপর তারা জানালা দিয়ে দেখেন প্রদীপ ঘরে গলায় গামছা লাগিয়ে ফাঁস দিয়ে ঝুলছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা। তারা জানলা ভেঙে ঘরে ঢুকে প্রদীপকে ঘর থেকে বের করে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দেহটি উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক প্রদীপকে মৃত ঘোষণা করে। সেখান থেকে পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। তবে মৃতের পরিজনদের সন্দেহ, প্রেমের সম্পর্কের টানাপোড়েনের জেরে এই পথ বেছে নিয়েছে প্রদীপ। পুলিশ প্রাথমিকভাবে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। পাশাপাশি প্রদীপের মোবাইল ফোন বাজেয়াপ্ত করে থানায় নিয়ে গিয়েছে ইটাহার থানার পুলিশ। এ বিষয়ে মৃতের জেঠিমা কমলা সরকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম কি?
কমলা সরকার।
আপনার কে হয়?
আমার ভাস্তা হয়।
কোথায় বাড়ি?
এই ছেলে, ছেলের বাড়ি হচ্ছে ধামদোলে।
আর কি মানে কোন ক্লাসে পড়তো?
এবার মাধ্যমিক দিয়েছে।
বাড়িতে কে আছে?
বাড়িতে মা আছে, একটা বড় দাদা আছে, আর আছে
কোথায় গলায় ফাঁসটা কোথায় দিয়েছে?
ঘরের মধ্যে দিয়েছে।
কি হয়েছিল?
কি হয়েছিল আমি আমার বাড়ি তো মালদায়, আমি যে বলতে পারবো না। আমি এখনই নামলাম মালদা থেকে।
মানে শুনলেন কি?
শুনলাম, হ্যাঁ শুনলাম যে ফাঁসি দিয়েছে।
কি শুনলেন? কেন বাড়িতে কোনো ঝামেলা হয়েছিল?
বাড়িতে তো ঝামেলা হয়নি, এখন মোবাইলের যুগ, মোবাইলে কিছু হয়েছে নাকি বলতে পারছি না।
তো ওর মা নাকি বলছে কোনো মেয়ের সাথে সম্পর্ক ছিল।
ওর মার মুখ থেকে, আমি তো বাড়ি যাইনি এখনো, মালদা থেকে এখনই গাড়ি থেকে নামলাম।
আচ্ছা, কি শুনলেন মায়ের মুখ থেকে?
যে মেয়ের সাথে কোনো সম্পর্ক আছে, সে ঝামেলা হয়েছে নাকি।
তো সকালবেলা থেকে সব ঠিক ছিল?
সকালবেলা থেকে সব ঠিক ছিল। ওর মাকে বলেছে হাটে যাও, হাট থেকে আমার জন্য জামা নিয়ে আসবে, মাছ নিয়ে আসবে, তাই শুনলাম।
আচ্ছা,
কিন্তু তারপরে মা এসে দেখছে যে এরকম অবস্থা হয়ে আছে।
মা
রান্না করে ঘরে ঢুকে দেখছে যে যা দরজা তো খুলতে পারেনি, জানলা ভেঙে ঢুকেছে।
এখন কোথায় এসছে?
এখন এটা হসপিটালে।
পুলিশ এসছে?
হ্যাঁ এসছে,
এখন কি পোস্টমর্টমে নিয়ে যাবে?
নিয়ে যাবে। হ্যাঁ raiganj এ নিয়ে যাবে।
কোথায় নিয়ে যাবে?
পুলিশকে জানিয়েছে?
হ্যাঁ, জানিয়েছে।
আপনি কে? আপনার নাম?
আমার নাম কমলা সরকার।
আপনার কে হয়?
আমার ভাস্তা হয়।
তবে কিশোর বয়সের প্রেমেও যে কারো মৃত্যুর কারণ হতে পারে তা ভেবেই পাচ্ছেন না পরিবারের সদস্য থেকে শুরু করে এলাকার মানুষও। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.